কাছে দুইটা জিনিস ভিক্ষা চাই, ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। মাবুদ, মেয়ের মুখ দেখবো না, ভাইয়ের মুখ দেখবো না, স্ত্রীর মুখ দেখবো না, আমার জমি জায়গা আমি দেখবো না। মাবুদ, দুইটা আমাকে সময় দাও, দুইটা জিনিস আমাকে দাও। একটা হচ্ছে ফাসাদ্দাকা, আমি সাদকা করব, দান করব। দেখেন মুফাসসির বলছেন, ওই ব্যক্তি যখন মারা যাবে নামাজের কথা বলবে না, হজের কথা বলবে না, আপনার কিনা ভালো ভালো কোনো আমলের কথা বলবে না। প্রথমে আনবে তো ফাসাদ্দাকা, সদকার কথা তুলবেন। কেন তুলবেন? মুফাসসির বলছেন, মানুষ যখন দান করে পকেটে যদি 10টা টাকা থাকে, 5টা টাকা সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন, 5 টাকা, এতে অনেক সময় লাগে না, কেন তো তাড়াতাড়ি দিয়ে দেয়। ওটাই আল্লাহকে বলবে, মাবুদ তুমি আমাকে একটু সময় দাও, আল্লাহ রাস্তায় দান করার সুযোগ দাও। সেদিন আপনি কানবেন, ওই চোখের পানি গড়বে, বাপ মা দেখবে, ছেলে সন্তান দেখবে, ভাই দেখবে, প্রতিবেশী দেখবে, বলবে কষ্ট চলছে, ওই কষ্ট যেন তেন কষ্ট নয়। সেদিন আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমাকে সুযোগটা দাও, তুমি আমাকে একবার সুযোগ দাও। আরে সন্তান দেখবো না জাগ্গা, আরে ঘর দেখবো না জাগ্গা, কিন্তু আমার আমলটা তুমি আমাকে করতে দাও। কোন আল্লাহর বান্দা আছেন? মা বোন, মা বোন কোন দিকে আছে গো? এদিকে আছে, এদিকেও আছে নাকি পেছন দিকে আছে? মা বোন, আমি জানি মালদা ডিস্ট্রিক্টে এবং উত্তর দিনাজপুর এই দুটা ডিস্ট্রিক্টে মেয়েরা খুব দান করে। আমি অনেক জেলা রাজ্য গিয়েছি, কিন্তু এই মালদা আর উত্তর দিনাজপুর মেয়েরা এত দান করতে পারে, আমার ইউটিউবে আছে ওগুলো দান, মেয়েদের এত দান করতে পারে। বলেন কোন মা বাপ মারা গিয়েছেন, কবরে চলে গেছেন, দেখেন আপনার জন্য কিছু করে গিয়েছে, আর না করে যাক, ও তো আপনার পিতা কবরে শুয়ে আছে, ওরা আপনার অপেক্ষায় প্রতীক্ষমান হয়ে আছে, কখন আমার সন্তানরা আমাকে কিছু টাকা দিয়ে এই আযাব থেকে সাহায্য করবে, আমাকে বাঁচাবে, ত্রাহি ত্রাহি করছে। মা নাই, পৃথিবী থেকে চলে গেছেন। কোন ব্যক্তি আছেন এরকম আব্বার জন্য মায়ের জন্য 10,000 টাকা দেনেওয়ালা? আচ্ছা, আগের বক্তাকে কি সব দিয়ে দিয়েছে নাকি? হ্যাঁ, হেড়ে ঝুড়ে, তাহলে কেমন করে হবে? আমি দেখিনি বলছি। তো 10,000 টাকা একটা দেনেওয়ালা কোনো বান্দা নেই? মা, আপনার হাতে আংটি আছে, আর আপনি আংটি সুন্নতি দানগুলো পাঠান না, আংটি, হাতের বালা, গলার হার যা আছে আজকে আল্লাহর হস্তে দেন, ইনশাআল্লাহ দোয়া করে দেব। মুসাফির মানুষ, আপনার সন্তানের মতন আমি একজন ছেলে, আপনি বলেন আল্লাহ রাস্তায়। আরে আপনি টাকা না পারবেন, টাকা নেই আপনার কাছে, আপনি একটা চাষ করেছেন, ভুট্টা করেছেন, যা আপনাদের এদিকে কি চাষ হয়? ধান হয় তো নাকি? ধান, গম, ভুট্টা এগুলো হয়, এগুলো ধান চাষ হয়। আর আপনি লাগিয়েছেন, আপনি এ উদ্দেশ্যে দেন যে মুলি সাহেব একটু দোয়া করে দেন যেন আমার আজকের সামনের ফসলটা খুব সুন্দর হয়, এই জন্য আপনি কিছু ব্যয় করে দেন, এত উঠলে আমি এতটা দিয়ে দেব। টাকা নাই, আপনি মসজিদে সিমেন্ট দেন, যে সিমেন্ট আপনার কাজে লাগবে। ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, মানুষ যখন মরে যায় তখন সমস্ত আমল বন্ধ হয়ে যায়।
এখন বর্তমানে প্রধান মাসুদ আলম সাহেব 30,000 টাকা।
বর্তমানে প্রধান মাসুদ আলম 30,000 টাকা দিবেন।
হ্যাঁ, 30,000 টাকা।
উনি আছেন, তিনি 30,000 টাকা দিবেন। তিনি প্রধান, রানিং প্রধান তো নাকি?
বর্তমান।
হ্যাঁ, রানিং প্রধান 30,000 টাকা দিচ্ছেন, মাশাআল্লাহ। তো প্রধানের দান তো একটু ভালো হওয়া দরকার, কারণ আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, আল্লাহ তাকে হায়াতে তাইয়্যিবা দান করুন।
জলসাটা আমি পরিচালনা করছি।
ও পরিচালনা করছেন, তো দান ঠিকই আছে না?
ঠিক আছে, কচ লেলে তো আগা
ও কত দাম না, আমি যেটা ভালো ভাবছিলাম যে প্রায় জায়গাতে 50, 50,000, হ্যাঁ 50,000, যদি আর কিছু বাড়াতেন আপনি পারবেন, আমি দোয়া করবেন ইনশাআল্লাহ, আশাবাদী যে আল্লাহ আপনার দিয়ে অনেক আল্লাহ কাজ করে নেবেন।
কিছু করতে পারে।
তো 50 হবে ইনশাআল্লাহ। আর আপনি পারবেন যখন আপনার, যেহেতু আপনি চালাচ্ছেন যখন, আল্লাহর রাস্তায় 50,000 ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। কি আর নিব নাকি? খুশি হননি আপনারা? আরো নিতে হবে তো কই খুশি হয়ে? তো তিনি তো অনেক জায়গায় কত চাপ দিতে হয়, তিনি বুঝেছেন বিষয়টা, দিয়ে তিনি উপলব্ধি করে দিয়েছেন। তো তার জন্য তো একটু তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, তিনি 30 দিয়েছেন, আমি আবদার 20,000 রেখেছি, তিনি 50 কোটা পূর্ণ করে দিয়েছেন। কি নাম? মাসুদ আলম।
মাসুদ।
মাসুদ আলম তিনি একজন প্রধান ব্যক্তি, আল্লাহ তাকে তিনি হায়াতে তাইয়্যিবা দান করো রব্বুল আলামিন। তিনি 30,000 টাকা দিয়েছেন, 20,000 আবদার 50,000 পূর্ণ করেছেন রব্বুল আলামিন। এই টাকা তিনি অন্যান্য কাজে লাগাতে পারতেন, কিন্তু না না মাবুদ, তোমার মসজিদকে আবাদ করার জন্য, মসজিদে আবাদ করার জন্য, মসজিদকে সুন্দর রাখার জন্য তিনি 50,000 টাকা দান দিয়েছেন। আল্লাহ, আল্লাহ তিনি যে উদ্দেশ্যে দিয়েছেন, আল্লাহ তার মনে আশাকে তুমি পূর্ণ করে দাও রব্বুল আলামিন। তার মা বাপকে আল্লাহ তুমি শান্তিতে রাখো, সুখে রাখিও রব্বুল আলামিন। তার পরিবারকে শান্তিতে রাখিও রব্বুল আলামিন। এরা আল্লাহ, এরা একজন সমাজসেবী মানুষ, তারা এই জায়গা ওই জায়গা যায়, আল্লাহ অনেক জায়গায় অনেক অ্যাক্সিডেন্ট হয়, আল্লাহ তুমি তাই ব্যক্তিকে আল্লাহ তুমি অ্যাক্সিডেন্ট থেকে হেফাজতে রাখিও রব্বুল আলামিন, তাকে ঈমান হারাতে রাখিও আল্লাহ, তুমি আল্লাহ ভীতি ভয় তার মধ্যে ঢুকিয়ে দিও। আমিন সুম্মা আমিন।
মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। দেখেন 50,000 টাকা একটা পেলাম, 10,000 টাকা দিনেওয়ালা একটা নাই আপনাদের সামনে, 10,000 একটা কলম আল্লাহর হস্তে। এদিকে নাকি আবার মাখনা বলে নাকি চাষ হয় নাকি গো?
জি, মাখনা চাষ হয়।
মাখনা নাকি বলছে হয়?
এটাই হলো আখড়া এই জায়গা,
এই যে একটা আখড়া, আমি জীবনের নাম শুনিনি, এটা আবার এসেছি অনেকবার কিন্তু শুনিনি।
এই খোপাঘাটি হলো আখড়া।
শুনলাম নাকি আল্লাহ অনেক এই মাখনা অনেক আমেরিকা পর্যন্ত নাকি মাল প্রোডাক্ট যায়, এটা শুনলাম আর কি। তো আল্লাহ তাআলা দিয়েছেন, এরকম ব্যবসায়ী নেই আপনাদের এখানে?
এখানে বললাম এটাই উৎপত্তি এই গ্রাম খোপাঘাটি।
হ্যাঁ, উৎপত্তি। তো যারা চাষ করছেন আল্লাহর হস্তে দেন 5,000, 10,000 তো খুব একটা বেশি নয়। 5 জন লোক দাঁড়ান 10,000 টাকা করে, 10 জন 10,000 টাকা করে, নাই না সব পালিয়ে গেছেন। 5,000 নেই আল্লাহর হস্তে। দেখেন এগুলো সব আপনার মনে যাবে। আমি একটা কথা ইউটিউবে বারবার বলেছি, এখনো রিপ্লাই করছি, আপনাকে কথাটা রিনিউ করছি। আপনি যখন মারা যাবেন তখন আপনার ধন সম্পদ খাবে লোকে। আবার শুনুন, আপনি যখন মারা যাবেন তখন আপনার ধন সম্পদ খাবে লোকে। লোকটাকে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বাপ, আপনার আত্মীয় খাবে লোকে। আপনি যখন মারা যাবেন তখন আপনার সম্পদ খাবে লোকে। আর যখন আপনি মারা যাবেন, রাখা হবে কবরে, তখন আপনার দেহটা খাবে পোকাতে। আপনি যখন সব কিছু রাখলেন, যদি আপনি এই থেকে বাঁচতে চান, আল্লাহর শাস্তি থেকে বাঁচতে চান, তাহলে দুনিয়াতে রাখেন আপনার সন্তানের জন্য, কিন্তু আখিরাতের জন্য আপনি কিছু করে যান। যদি কবরের শাস্তি থেকে বাঁচতে চান তাহলে আপনাকে নিজের হাতে দান করতে হবে। যে সন্তানের জন্য আপনি বলছেন যে আমি সন্তান আমার সুন্দর গাড়ি বাড়ি করে চলবে থাকবে, আমার চোখের দেখা, এই কথাটা সব জায়গায় আমি আপনাদেরকে বলেছি, সব জায়গায় বলেছি। তিনটা বেটা একটা বাপ, বাপের অনেক টাকা, অনেক টাকা ওকে আল্লাহ দিয়েছে, অনেক ধন সম্পদ ওকে দিয়েছে, কিন্তু কোনোদিন কাঞ্জুসা লোক দান করেনি, বেটারা ওকে দান করতে শিখায়নি। বাপ মরেছে 1 বছর 2 বছর, বেটা 2 বছর বাপকে মাটি দিয়েছে। মাটি দেওয়ার পর বাইকটা যখন চালাবে, ওর স্টাইলের বাহাদুর দেখেন, পাওয়ার স্টাইল। ও যখন বুলেট গাড়িটা বের করেছে, বাপের লাশটা ওখানে আছে, তিনতলা বিল্ডিং করে দিয়েছে বাপ, বেটাকে বুলেট গাড়ি নিয়ে দিয়েছে। বাপ মরে গেছে কাঞ্জুসি করে, আল্লাহ রাস্তায় দান করেনি, কোনো মরবি দান পাইনি, কত অপমান হয়ে বের হয়ে গেছে। ও যখন মারা গেছে আমি দেখতে পাচ্ছি গাড়িটা যখন বের করছে, গাড়ির স্টাইল দেখেন, বাপ মরে আছে, ছেলে যদি নেক সন্তান হতো তো বলতো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও তো দোয়া জানে না, জানে না, ওর দোয়া কি শুনে লাও। ও যখন বাড়ি থেকে বের হয়েছে, বাড়ি থেকে বিড়িটা ধরেছে ডান দিকে, বিড়িটা যখন ডান দিকে ধরেছে, আহা সামনে বিড়ি খাওয়ার কি স্টাইল আছে এক একজনা, এদিকে বিড়ি ধরেছে। আর প্রথমে বাপের কবরটা ও নিজে দেখলো যে বাপ ওখানে শুয়ে আছে, আর গাড়িটা ছেড়ে দিয়ে টেক আপ এমন করে মারলো একটা জোরে, বাপ শুয়ে আছে, দুয়া একটুও করলো না, ও পেলো নাই ঘোড়ার ডিম যে আমার সন্তান দোয়া করবে। লাখ পচে পচে মরছে, কি হচ্ছে না হচ্ছে কবরে আল্লাহ জানে। কার জন্য করলেন আপনি বলেন তো? আপনি আশায় ছিলেন যে আপনার সন্তান আমার জন্য দোয়া করবে? কার জন্য আপনি গাড়ি বাড়ি টাকা পয়সা করলেন? আপনার মতন বখিল কেউ আছে যে দুনিয়াতে সব ছেড়ে চলে গেলেন কবরে খালি হাতে, অথচ আপনি একা এসেছিলেন, খালি হাতে এসেছিলেন, আল্লাহ দুনিয়াতে আপনাকে দিয়েছে, তো ভেবে নিতে হবে খালি হাতে যখন যাব কিছু নিয়ে যাব। তো বলেন না, পেছন থেকে পেয়েছি একটা, আর কিছু নাই। যারা অনেক সদস্য আছেন,
দেখাচ্ছি আপনাকে, এটাকে ডাকেন,
এটা কি নাম? এমডি শরীফ,
শরীফুল ইসলাম নাকি
শরীফুল ইসলাম, আবুল হাসান নাকি কি এটা কি পিতার নাম আবুল হোসেন, পিতার নাম।
আবুল হোসেন বাবার নাম।
তো ভাই এমডি শরীফ ভাই কই কোথায় আছেন একটু মেহরবানি করে স্ত্রীকে দেখা করেন।
এটা হলো সাইফুদ্দিন মোকাদ্দাম।
তারপরে আছে সাইফুদ্দিন ভাই
হ্যাঁ মোকাদ্দাম, এলাকা ডাকেন।
মোকাদ্দম। ও আচ্ছা, যাদের নাম এলান করছি ভাই মেহরবানি করে আসবেন আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে।
এমডি শরীফ, বাবার নাম আবুল হোসেন, একে ডাকেন।
অনেকে বসে আছেন,
আর সাইফুদ্দিন মোকাদ্দাম, একে ডাকেন।
বললাম তো এমডি শরীফ, বাবা নাম আব্দুল হোসেন, তারপর আছে সাইফুদ্দিন ভাই, জানি না কোন বা ভাই আছেন, চাচা আছেন, যে হন, আপনাদের নাম এলান করলাম, মেহেরবানি করে আপনারা স্টেজে আসেন।
মোকাদ্দাম।
আর একটি কথা বলি আপনাদের, দেখেন এখনো বলেছি, এমডি রাকিম যেখানে আছেন দয়া করে মেহরবানি করে স্টেজে আসবেন।
এটা হচ্ছে রাকিব, রাকিব।
আমি নাম বললাম, আল্লাহর রাস্তায় মেহরবানি করে একটু দেখা করুন, দেখা করুন, লুকায়েন না ভাই, যেহেতু আপনি দিবেন যখন। আর যারা বসে আছেন মা বোন, আপনারা অনেক বসে আছেন ধৈর্য সহকারে, একজন পরে একজন আলোচক আছেন, ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে বসুন, আমি কিছুক্ষণের মধ্যে চলে যাব। কিন্তু যারা দিব দিবি মানে এরকম নিয়ত করছেন দিব কখন দিব, অবহেলা করিয়েন না, আমার হাতে দিয়ে দেন, তাহলে পরবর্তী বক্তার কোনো ডিস্টার্ব থাকবে না, তিনি সরাসরি আপনাদের কোরআন এবং হাদিসের আলোচনা আপনাদের শোনাতে থাকবেন। তো মেহেরবানি করে যারা আছেন, মা মারা গিয়েছেন, নাই চলে গেছে 1 বছর 2 বছর 6 মাস 5 বছর, ওরকম কোনো মা কোনো ভাই আছেন, কোনো বোন আছেন,
তিনবার দান হলে বেকা দিন।
দেন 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 আল্লাহর হস্তে।
এসাকের স্ত্রী দুবার হয়ে গেছে, আবার এসাকের স্ত্রী
এটা কে মেয়েদের তরফ থেকে নাকি? এসাকের স্ত্রী উনায় নাকি?
আসিয়া
আসিয়া বিবি, আসিয়া বিবি তিনি এখানটা
হার,
চাঁদির গলার হার দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা হায়াকা, আল্লাহ বারাকাল্লাহ ফি হায়াতি আহলি ওয়া মালিহি। আল্লাহ তুমি দানকে দানে বরকত দাও, আল্লাহ তুমি সুখী সালামতে রাখো। আরেকজন নাজমুল হক 200 টাকা।
নাজমুল হক ভালো কাজ,
এই 200 টাকাতে কি হবে জি? একটা সিমেন্টের বোরাও হবে না, অনেক দরকার নেই নাকি?
অনেক দূর কাজ,
হ্যাঁ ভালো কাজ।
অন্তত একটা সিমেন্টে একটা 350 টাকা দাম। আপনাদের দিকে কত?
এখন 400।
400 টাকা। আমার দিকে হচ্ছে 350 টাকা। তো 400 টাকা মিনিমাম সিমেন্টের দামগুলো যদি আপনারা 50 জন দেন, 50 জন, 50 জন। জীবনের মূল কষ্ট মায়ের। কে এটা?
সাইফুদ্দিন ওই যে লিখে দিলাম মুকদ্দাম, 4 বোরা সিমেন্ট 1000 টাকা ডাকেন।
আচ্ছা সাইফুদ্দিন, কই উনি দেখান না? ও 4 বড়া সিমেন্ট আর 1000 টাকা নগদ। সাইফুদ্দিন ভাই আছেন আল্লাহর হস্তে? একটু মোসাফা করবো ভাই, দেখি চেহারাটা কি দেখাবেন না? দেখালে তো কোনো কই আল্লাহর রাস্তায় আসেন ভাই। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, হ্যাঁ
মহিলাদের তরফ মা বাবার যারা দোয়া চলেছে, মা বাবার লেগে দোয়া চলেছে বেনামি মহিলা
বেনামিতে 500, মহিলা থেকে, মহিলা তরফ থেকে 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। 1000 টাকা আপনি দিয়েছেন, 4 বড়া সিমেন্ট দিয়েছেন। আচ্ছা কি করেন উনি? কি করেন উনি? মাশাআল্লাহ, কি করেন?
কন্ট্রাক্টর যাকে বলে,
হ্যাঁ তো 4 বোরাতে কতটি হবে? 400 400 ঠিকাদার।
ঠিকাদার, ঠিকাদার।
তো ঠিকাদার তার মানে তো দান ভালো হওয়া উচিত গো। হ্যাঁ আল্লাহ দিয়েছেন, সামনে দিবেন। তো 10,000 টাকা হবে না?
অসুবিধা
অসুবিধা হবে, খুবই অসুবিধা হয়ে যাবে একদম।
অসুবিধা নাই, কিন্তু আছে কি
হ্যাঁ তো আপনাকে দেখেন, যা বছরে জালসা একবার আপনাদের মুখের পানে দেখে জালসাটা হয়েছে, তো যদি আপনারা না দেন তো আপনি আজকে বলবো না যে আপনি আজকে 5,000 দিয়ে দেন, আপনি এক বছরে ফের সামনে বসে জালসা, তার আগে আগে আপনি জুটিয়ে দেবেন 10,000 টাকা আল্লাহর হস্তে, হবে না? ধার 10 ব্যাগ সিমেন্ট করে দেবো, যাক 10 ব্যাগ সিমেন্ট দিবেন উনি আর 1000 টাকা।
এই করেন, ওই 10 ব্যাগ সিমেন্ট করে দেন।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন তিনি 10 বড়া সিমেন্ট এবং আল্লাহ 1000 টাকা নগদ দিয়েছেন। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আর একজন আল্লাহ 500 টাকা দিয়েছেন মহিলা থেকে, মহিলা তরফ থেকে, আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমিন সুম্মা আমিন। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব নাই, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। মাশাআল্লাহ। বাবজি কত? 500 টাকা।
500 টাকা। আর এটা মায়ের আর আমার স্ত্রী এটা দুবরা সিমেন্ট দেবে।
এটা আপনার স্ত্রীর জন্য।
না না, এটা দুবরা আলাদা সিমেন্ট দেবে, এটা আমার মায়ের জন্য।
ও আচ্ছা আচ্ছা। আর এটা?
ওইটা আমার, এটা এই 500 টাকা। আর এটা
আচ্ছা 500 টাকা এখানে দিন।
এটা কার জন্য? মায়ের জন্য?
এটা এটা
মা, হ্যাঁ, আর মায়ের।
ও আচ্ছা, ও মায়ের জন্য।
এটা আপনার মায়ের জন্য দিয়েছেন। এটা কি?
এটা সোনা,
শোনা আছে লকেট নাকি? লকেট বলে তো, পান, হয়তো লকেট টাইপের পান দেওয়া হয় যে বলুক, মানে গলাতে দেওয়া তো নাকি।
এটা পান বলে, পান।
যাই হোক, এই যে একটা সোনা দিয়েছেন রব্বুল আলামিন মায়ের জন্য। রব্বুল আলামিন দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ মা নাই কি হালাতে আছে, কবরে শুয়ে আছে রব্বুল আলামিন।
সিমেন্ট
আল্লাহ অন্ধকার কবর, আল্লাহ সাপ বিচ্ছুর ঘর, আল্লাহ কেউ থাকে না। আল্লাহ রব্বুল আলামিন এই দানটার পানে চেয়ে আল্লাহ তুমি ওই ওনার মাকে আল্লাহ তুমি জান্নাতে নসিব করো। আল্লাহ কবরকে আল্লাহ তুমি উজালা করে দাও। আমিন সুম্মা আমিন। কত জি?
10 বুঝলেন,
6 7 8 10, মানে 1000 নাকি বেশি?
বেশি হতো না, কোনো ভালো।
হয় আমি ভুল করছি নাকি?
জি
এই 2 4 6 8 10 11, হ্যাঁ 1100।
11
আর সিমেন্ট টিমেন্ট গেলা হবে না? সিমেন্ট হবে না? দু বড়াও হবে না?
কিছু যা ছিল ব্যাস।
এটা কি খাস? তো 1500 টাকা হয়ে যায়, 400 টাকা এক বস্তা করে দেন সিমেন্ট দেওয়ালে।
যেখানটি হলো ওখানটি, যেখানটি হার গায়ে হলো ওখানটি।
হ্যাঁ হ্যাঁ, এটি 1100 টাকা।
জি
তো একটা বড় সিমেন্ট যদি দিতেন তো ভালো।
হাতে বাড়ি অনেক দূর,
অনেক দূর।
গরিব
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি?
গৌরীপুর।
আচ্ছা যাই হোক ভাই, তিনি 1100 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন তিনি যথেষ্ট দিয়েছেন 1100 টাকা। আল্লাহ তুমি আল্লাহ দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশাকে পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ। আবার মহিলাদের তরফ থেকে একটা নাকের
উমেশ, নাম হলো উমেশা, একটা ক্যাঁথা।
ফুল এসেছে। আল্লাহ
আর হ্যাঁ,
উন্নেসা
উমেশা বিবি, উমে যা, উমে যা।
উমেজা।
উম্মেজা, তিনি মহিলা তরফ থেকে একটা নাকের ফুল এসেছে। আল্লাহ আল্লাহ তুমি দানকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও।
সুবেদার আলী 500 টাকা।
আর কি
সুবেদার আলী আপনার বাম সাইডে ঢাকা।
কই কি
সুবেদার, সুবেদার, সুবেদার আলী, সুবেদার, সুবেদার, সুবেদার,
কি নাম? সুফেদ আলী। কই সুবেদার? কই ভাই সুবেদার কই? মেহরবানি করে আসেন তো ভাই। 500 টাকা দিয়েছেন আল্লাহর রাস্তে।
কই রাকিম? এই যে বলে সাহেব, এই যে রাকিমকে রাখাল ছিলাম, এই যে এসছে
ও কই তো দেখাই যে করে না, মনে করছে যে কি হবে না হবে। ভাই এসেছি একদিন ঠিকাদার, তো কি নাম বলেন?
ঠিকাদার
রাকিব,
আব্দুর রাকিম নাকি রে?
আব্দুর রাকিব।
হ্যাঁ আব্দুর রাকিব।
আচ্ছা, তো কত
ভালো হয়ে যাও, এদিকে দাঁড়াও।
লড়াইছেন নাকি?
হ্যাঁ 3000। 3000-এ কি হবে? কিছু হবে না, ঠিকাদারের দান এগুলো ঝুড়ে দিতে হবে একদম, দেখি কে ভিড় আগা দিকে। হ্যাঁ আল্লাহ হস্তে। আচ্ছা
নাম
আচ্ছা, তো হ্যাঁ বুঝতে পেরেছি বিষয়টা। এরপরেও বলছি, আপনি তো আর নগদ দিবেন না,
নগদ দিবে, নগদ
নগদ একটু তো বাকিটা আপনি পরে দিবেন। 10,000 টাকা হোক আল্লাহর রাস্তে,
মসজিদে আছে
মসজিদ 10,000 টাকা হোক, আপনি দিন না, আপনি 5-6 মাস পর দেন, 8 মাস পর দেন, তাও জানবো যে ভাই 5,000 করে, 5,000 টাকা, 3,000 টাকা বললেন, 2,000 টাকা দিলেন।
5000। এটা কিন্তু আসেনি, ও আসেন।
আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
এটা হলো বড় মোকাদ্দম।
এমডি শরীফ ওই কিন্তু আসেনি, প্রথম এলান করেছি।
হ্যাঁ এখন আসেনি, ওইটা কিন্তু চলে এসছে, দুটো চলে এসছে।
আচ্ছা,
তারপরে এটা মানিরুল হক।
মানিরুল হক ভাই কোথায় আছেন?
হ্যাঁ, আচ্ছা, এটা হলো এম মোহাম্মদ মর্তুজা।
আল্লাহর রাস্তে। আমি আর ক মিনিট আছি। মোহাম্মদ মর্তুজা কোথায় আছেন ভাই? আল্লাহর রাস্তে, মেহেরবানি।
এগুলো সবই মোকাদ্দম।
আচ্ছা সবই।
হ্যাঁ, আর এই পাড়ারই।
নাজির হোসেন একটা করোনা ব্যবসা।
নাজির হোসেন একটা কোরআন দিয়েছেন আর 150 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহা বারাকাল্লাহ। আল্লাহ তুমি জান আল্লাহ তুমি কবুল করে নাও, যা উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও।
লাভা থেকে ওয়াহিদ, ওয়াহিদ লাভা থেকে এসছে।
আমিন সুম্মা আমিন। ওয়াহিদ ও লাভা, লাভা থেকে তিনি 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, ওই কাটিহার। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক লাহা বারাকাল্লাহ। আল্লাহ তুমি জানকে কবুল করে নাও, যা উদ্দেশ্যে দিয়েছে পূর্ণ করে দাও।
রাকিব রাকিব রাকিব,
রাকিব ওই কই কই ও ওটা দিলেন আর 2000 টাকা পরে,
ঠিক আছে।
5000 হয়ে গেল, 3000, 3000, 2000 বাকি।
হ্যাঁ 5,000 টাকা, 3,000 টাকা নগদ করছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহা বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে আল্লাহ কবুল করে, এটা পেন্ডিং এ রাখেন।
ওই তিনজনকে ডাকেন।
ডাকলাম যে এমডি শরীফ ভাই আসেন, আর মনিরুল হক তাড়াতাড়ি আসবেন। তারপরে এমডি মর্তুজা ভাই কোথায় আছেন?
মর্তুজা
মেহেরবানি, আল্লাহর রাস্তে আসেন, আল্লাহর রাস্তে চলে আসেন। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকাদ্দামা কইরা ওড়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। কি বলছেন নাকি?
আনারুল বোম্বাই থেকে এসছে,
আচ্ছা, আনারুল তিনি আছেন নাকি?
50 টাকা আছে। আনারুল
আছেন ভাই? আনারুল ভাই? হ্যাঁ, লেভার। আচ্ছা,
এক মিনিট।
আসসালামু আলাইকুম। হতে পারে হয়তো সময় বিচলিত হয় না। আমাদের প্রধান বক্তা মৌলানা আব্দুর রহমান বিন দেলাওয়ার, মৌলানা আব্দুর রহমান বিন দেলাওয়ার হোসেন সাহেব সুদূর
আব্দুর রহিম বোম্বাই আছে, 500 টাকা দিয়ে পাঠিয়েছে।
কি নাম?
আব্দুর রহিম।
আসাম থেকে এসেছেন। উনি এখন বিশ্রামে আছেন। মৌলানা সাহেব আর বেশি সময় নেই, কিছুক্ষণের মধ্যে শেষ করবেন। আপনারা কেউ যাবেন না, ওনার আলোচনাটা শুনেই যাবেন। উনি সুদূর আসাম থেকে এসেছেন, মৌলানা আব্দুর রহমান বিন দেলাওয়ার হোসেন।
আব্দুর রহিম। এ ভাই, এই, এই, বন্ধ করো, আমি করছি, বন্ধ করো, বন্ধ করো, ওই বন্ধ করো, আমি দেখছি ওটা। হ্যাঁ, এখন আমার মাঠ চলছে, এখন কিভাবে নেবো না নেবো আমি দেখছি। তো।